নমস্কার, Manjurir Rannabannaয় সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমাদের খালে জল ছেঁচা হলে তোমাদেরকে মাছ ধরে দেখাবো। তো আজকে আমাদের মাছ ধরা হচ্ছে, তোমরা দেখো। একটু ব্যস্ততার জন্য তোমাদেরকে প্রথম থেকে দেখাতে পারিনি, তাই একটু দেরি করে দেখানো হচ্ছে।
হচ্ছে।
কিভাবে কীরকম মাছটা ধরা হচ্ছে তো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি, লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিন্তু মাছ ধরার আনন্দের সঙ্গে সঙ্গে একটা দুঃখের খবরও আছে, তো সেটা মাছ ধরার পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে পাশের বাড়ির দাদা হচ্ছে আমার বাবা, দুজনেই কিন্তু জালে মাছ ধরছে। এই দেখো কত মাছ পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু জলটা অল্প থাকার জন্য মাছগুলো একটু কাদো কাদো হয়ে গেছে। এই বাবা আর দাদাও চলে এসছে।
করে জাল থেকে মাছ ছাড়ানোর পালা।
আমিও বসতে বসতে লোভ সামলাতে পারছি না, তাই চলে এসেছি মাছ ছাড়াতে। আমার দাদা সবাই মিলে, এই দেখতে পাচ্ছ তোমাদের দাদাকে, সবাই মিলে মাছ ছাড়াতে লেগে পড়েছে। মাছগুলো তাড়াতাড়ি জাল থেকে ছাড়িয়ে নিতে হবে, যেহেতু মাছগুলো জ্যান্ত রাখা হবে তার জন্য আমাদের বাড়ির পেছনে একটা পুকুর আছে, সেখানে নিয়ে লাগানো আছে, মাছগুলো গিয়ে তার মধ্যে ছাড়তে হবে। দেখো তাড়াতাড়ি করে মাছগুলো আমরা বস্তার মধ্যে ভরে নিচ্ছি। দেখো বাবা আবারও জাল নিয়ে নেমে পড়েছে জলে। এই দেখো একটা মাছ ধারে চলে এসছে, বাবা হাত দিয়ে তুলে দিচ্ছে উপরের দিকে। দেখতে পাচ্ছ বাবা দাদা দুজনেই আবার জাল ফেলছে। এই দেখো জালটা ফেললো, বাবা প্রথমে জালটা ফেলছে, এবার দাদা ফেললো। দেখা যাক কার জালে কতগুলো মাছ আছে। দেখো বন্ধুরা কত মাছ লাফাচ্ছে, এই দেখতে পাচ্ছ। আর অল্প জল থাকার জন্য তো মাছগুলো দেখো জালে যেন ভেসে উঠছে। বাবা দাদা সবাই মিলে সকাল থেকেই মাছ ধরছে। আজকে সকাল থেকে দেখো রোদের তাপও প্রচুর, কিন্তু কোনো করার নেই, মাছ তো ধরতেই হবে। এই দেখো দাদা জাল টানছে, এই দেখতে পাচ্ছ তোমরা, এই দাদার জালে কত মাছ পড়েছে দেখো। দাদা তো তুলতেই পারছে না, দাদা উপর দিকে নিয়ে চলে এসছে। দেখো কাকিমা দাঁড়িয়ে আছে ওইখানে মাছ কুড়াবে বলে, কাকিমা বালতি নিয়ে ঘুরছে। আর ওই কোনায় দেখতে পাচ্ছ মেসোবাবু জাল দিতে নেমে পড়েছে। বাবার জালেও অনেক মাছ এসছে, বাবা তুলতেই পারছে না, বাবা টেনে টেনে ধারের দিকে নিয়ে চলে এসেছে। এই আমি চলে এসেছি মাছ কুড়োবো বলে, কাকিমা বসে পড়েছে মাছ কুড়োতে। দেখো দাদার জালে কতগুলো মাছ এসছে, মাছগুলোকে তাড়াতাড়ি আমরা কুড়িয়ে নিতে হবে, না হলে মাছগুলো অকালেই প্রাণ হারাবে। তো আমরা হতে দেবো না সেরকম, কারণ মাছগুলোকে আমাদের জ্যান্ত রাখতেই হবে। এই দেখো কতগুলো পুঁটি মাছ, কারণ এগুলো জাবিয়ে রাখার দরকার নেই, কারণ এগুলো বিক্রি হয়ে যাবে।
প্রচুর গরমে মাছ ধরতে ধরতে সবাই ক্লান্ত, তাই একটুখানি ব্রেকের ব্যবস্থা করা হয়েছে। আর জল টিফিনের ব্যবস্থায় আমার দিদি। আবার আমরা জলে নেমে পড়েছি মাছ শিকারের জন্য। ওদিকে বাবা জাল নিয়ে জলে নেমে পড়ে, আর বাবার পেছনে পেছনে দেখো মেসোবাবুও জাল নিয়ে জলে নেমে গেছে। বাবা মাছগুলোকে তাড়িয়ে নিয়ে এসে পজিশন করে এই জালটা ফেলে দিল। আবার দেখো মেসোবাবু বাবার পেছন থেকে এসে বাবার জাল থেকে যে মাছগুলো বেরিয়ে যাচ্ছে পজিশন দেখে মেসোবাবুও জালটা ফেলে দিল। আবার দেখো দাদা বাবার মেসোবাবুর জাল থেকে যে মাছগুলো বেরিয়ে যাচ্ছে সেগুলো ধরার জন্য দাদা সামনের দিকে এগিয়ে আসছে। দেখো এরা যে মাছ ধরার জন্য কতটা দক্ষ সেটা ওদের জাল ফেলা দেখে বোঝা যাচ্ছে। এবার চলো যেখানে আমাদের মাছ ধরা হয়ে রাখা আছে সেগুলো তোমাদেরকে দেখো বন্ধুরা কত মাছ, কি সুন্দর কিলকিল করছে।
35, 34,
আর জেঠু যেগুলো ছোট মাছ আছে সেগুলো গুনতি করে করে পুকুরে ছেড়ে দিচ্ছে।
9, 40, 40,
আর এই মাছগুলোকে আমাদের বর্ষা পড়া পর্যন্ত বাঁচিয়ে রাখতে হবে।
40,
বর্ষা হলে এই মাছগুলোকে অনেকে কিনতে আসবে, তখন এই মাছগুলোকে ধরে বিক্রি করা হবে।
91, 90, 90,
যেহেতু অনেক মাছ, তাই জেঠুর সঙ্গে বাবাও হাত লাগিয়ে মাছগুলোকে গুনে গুনে পুকুরে ছাড়ছে।
90, 90, 91, 92, 93, 12
মধ্যে বড় মাছগুলোকে আর একটা নেটে পাল্টে রাখা হচ্ছে। দেখো কত মাছ মরে গেছে। দেখো এই নেটটার মধ্যেও কতগুলো মাছ মরে গেছে এবং বড় মাছ রাখা আছে যেগুলো বিক্রি করা হবে। দেখো মাছগুলো কিলকিল করছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখো এই পুকুরটাতে সব মাছ ছেড়ে রাখা আছে। এই পুকুরটাতে যত পরিমাণ জল আছে তত পরিমাণ মাছও আছে। জেঠু আবার একটা নেটের কাছে চলে এসছে চারা মাছগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। দেখো এই নেটটার মধ্যেও কত মাছ আছে, কি সুন্দর লাফাচ্ছে দেখো। জেঠু মাছ ধরে গুনতি করে ছাড়া আরম্ভ করে দিয়েছে।
3, 4, 5,
দুঃখের কথা হলো যে বাবা কালকে বিকেলে এতটা পরিমাণে জল কমিয়ে দিয়েছে আর রোদের তাপ এতটাই ছিল যে জল গরম হয়ে প্রায় সব মাছ ভেসে গেছিল।
তার মধ্যে বড় পুঁটি, তার মধ্যে সবচেয়ে দামি মাছ গলদা চিংড়িও ভেসে গেছিল।
14, 15, 16, 29, 30, 31,
তো কিছু পুঁটি আর গলদা চিংড়ি ধারে চলে এসছিল, সেগুলোকে কাল বিকালে ধরে নেওয়া হয়েছিল।
32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 45, 44, 45।
আর যেগুলো জলের মাঝখানে ছিল সেগুলোকে ধরা সম্ভব হয়নি। রাতে সেগুলো মারা গিয়ে সব নষ্ট হয়ে গেছে। তার মধ্যে গলদা চিংড়ি কয়েক হাজার পিস ছিল। এই দেখো সেই গলদা চিংড়ি যেগুলো নষ্ট হয়ে গেছে। দেখো মাছগুলো কি বলছে, দেখলে যেন খুব কষ্ট লাগে। মনে হয় বলছে আমাদের জলে ছেড়ে দাও, আমরা বাঁচতে চাই। দেখো বন্ধুরা, আমাদের মাছ বাছাইয়ের কাজ চলছে। মাছগুলোতে বরফ দেওয়া আছে, কারণ এত গরম যে বরফ দেওয়া না থাকলে মাছগুলো নষ্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা, কি বড় বড় পুঁটি মাছ। এখানে বড় আর ছোট পুঁটি মাছগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে কিছু মৌরলা মাছ আছে, সেগুলোকেও আলাদা করে নেওয়া হচ্ছে। আর এই মাছগুলো বাছাইয়ের পর্ব শেষ হলে আড়তদার এসে মাছগুলোকে মেপে নিয়ে চলে যাবে। বন্ধুরা, আমার মাছ ধরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকো, সুস্থ থাকো।